দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে অনুষ্ঠিত হল নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠক। লন্ডনের হাইড পার্ক সংলগ্ন একটি অভিজাত রিসোর্টে এই একান্ত বৈঠক ঘিরে দেশি বিদেশি গণমাধ্যম, কূটনৈতিক মহল ও রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি ছিল তীক্ষ্ণ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বৈঠকে অন্তত তিনটি গুরুত্বপূর্ণ বিষয় স্থান পেয়েছে। এক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অচলাবস্থা। দুই নেতা আলোচনা করেছেন দেশে ক্রমবর্ধমান রাজনৈতিক অনিশ্চয়তা, বিচারব্যবস্থার স্বাধীনতা ও নির্বাচনকালীন সরকারের কাঠামো নিয়ে। দুই, গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় একটি জাতীয় ঐক্য প্ল্যাটফর্ম গঠনের প্রস্তাব। ডক্টর ইউনূস একটি জনতার প্ল্যাটফর্মের ধারণা দেন, যেখানে দল মত নির্বিশেষে নাগরিক, পেশাজীবী ও তরুণরা সংযুক্ত থাকবে। তারেক রহমানের প্রতি নীতিগত সমর্থন জানান। তিন, ইউনূসের আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনৈতিক নেটওয়ার্কের ব্যবহার। তারেক রহমান বিএনপির চলমান কূটনৈতিক তৎপরতা ইউনূসের সমর্থনের আহ্বান জানান। এক্ষেত্রে ডক্টর ইউনূস ভবিষ্যতে গণতন্ত্র, মানবাধিকার ও অর্থনৈতিক ন্যায় বিচারের পক্ষে আন্তর্জাতিক মহলে দুটি সমন্বিত বার্তা পাঠানোর কথা বলেন। বৈঠক শেষে দুজন সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বাংলাদেশ। আমি মনে করি এই জাতির জনগণ এখন নতুন দিক নির্দেশনার প্রত্যাশায় আছে। তারেক রহমানের সাথে আমার মতবিনিময় আশা জাগানিয়া। তিনি আরও বলেন, রমজান শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। এরপর তারেক রহমান বলেন, ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তিত্ব। আমরা তার অভিজ্ঞতা, পরামর্শ ও নৈতিক অবস্থানকে সম্মান করি। আলোচনা অত্যন্ত গঠনমূলক হয়েছে। আগামী দিনগুলোতে আমরা এই সংলাপকে সম্প্রসারিত করব। এই নিয়ে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আজ দুই নেতা প্রমাণ করলেন বাংলাদেশের মানুষ প্রয়োজনের সময় ঐক্যবদ্ধ হতে পারে। লন্ডনে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকটি সত্যিকার অর্থে একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে।